হ্যালো বন্ধুরা, ANM GNM পরীক্ষার জন্য জীবন বিজ্ঞান থেকে আরও গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদের তাই এই ভিডিওতে সবাইকে স্বাগত। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো চলো জীবন বিজ্ঞান থেকে দেখে নাও 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা ANM GNM পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কত? 12টি, 31টি, 12 জোড়া, 31 জোড়া। করোটিক স্নায়ুর সংখ্যা হবে 12 জোড়া, অপশান সি সঠিক উত্তর। তোমাদের কাছে প্রশ্ন যে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? এটা উত্তর তোমরা কমেন্টে জানাবে, সুষুম্না স্নায়ুর সংখ্যা কত। তারপর দেখো পরের প্রশ্ন, অক্ষিগোলকের পেশি সঞ্চালনকারী স্নায়ুর নাম কি? অপটিক স্নায়ু, অকিউলোমোটর স্নায়ু, ফেসিয়াল স্নায়ু, গ্লাসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অকিউলোমোটর স্নায়ু। তারপরে প্রশ্ন দেখো, অর্গান অফ কটি কোথায় থাকে? অর্গান অফ কটি কোথায় থাকে? মধ্যকর্ণে, ককলিয়ার মধ্যে, অন্তঃকর্ণে, ল্যাবারিন্থের মধ্যে। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ককলিয়ার মধ্যে। তারপরে প্রশ্ন দেখো, ইলিয়াম কোথায় দেখা যায়? পেক্টোরাল গার্ডেল, মধ্যকর্ণ, ক্ষুদ্রান্ত, পেলভিক গার্ডেল। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ক্ষুদ্রান্ত। তারপরে প্রশ্ন দেখো, কোলেস্টেরল থেকে কি তৈরি হয়? কোলেস্টেরল থেকে কি তৈরি হয়? লব্ধ প্রোটিন, পলিস্যাকারাইড, স্টেরয়েড, সরল ফ্যাট। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্টেরয়েড। মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থি হলো কি? ফিমার, স্টেপিস, মেলিয়াস, হিউমেরাস। কোনটা সঠিক উত্তর হবে? মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থি, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, স্টেপিস। তোমাদের জন্য প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? এই যে চারটি অপশান রয়েছে, এই চারটি অপশানের মধ্যেই হবে মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি। এটা উত্তর তোমরা কমেন্টে জানাবে। তারপর দেখো পরের প্রশ্ন, কিউলেক্স ফ্যাটিগ্যান্স নিম্নলিখিতগুলির মধ্যে কোন রোগটি বিস্তার করে? Malaria, filaria, dengue, plague. এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ফাইলেরিয়া। ফাইলেরিয়া। তারপরে প্রশ্ন দেখো, আচ্ছা তোমরা যদি জানো তাহলে কমেন্টে জানাবে ম্যালেরিয়া কোন মশাবাহিত রোগ, ডেঙ্গু কোন মশাবাহিত রোগ, এটা তোমরা জানাবে। পরের প্রশ্ন দেখো, কিডনির নন এক্সক্রিটরি কাজ হলো কি? Option A renin angiotensin, option B erythropoietin, option C bilirubin, option D A এবং বি উভয়। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এ এবং বি উভয়, অর্থাৎ এ রেনিন অ্যাঞ্জিওটেনসিন এবং বি এরিথ্রোপয়েটিন। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে দেখো, যে প্রশ্নে এরকম থাকবে যে এ ও বি উভয় এরকম, তোমাদের যদি জানা না থাকে উত্তর, তাহলে কিন্তু সেই উত্তরটা করা কিন্তু বেটার হবে, তোমাদের কিন্তু সেই উত্তরটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে, ঠিক আছে, তাই সেই উত্তরটি করা সঠিক হবে। তারপর দেখো পরের প্রশ্ন, এর মধ্যে নিউরন কোনটি ক্ষরণ করে না? নিউরন কোনটি ক্ষরণ করে না? Epinephrine, norepinephrine, GABA, acetylcholine, leptin. কোনটি নিউরন ক্ষরণ করে না? এটা সঠিক উত্তর হবে option A, epinephrine, norepinephrine. তারপর দেখো টায়ালিন উৎসেচকটি পাওয়া যায় কোথায়? টায়ালিন উৎসেচকটি কোথায় পাওয়া যায়? লালারসে, পাকরসে, পিত্তরসে, অগ্নাশয় রসে। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লালারসে। তারপরে প্রশ্ন দেখো, নিচের মধ্যে কোনটি পিত্তলবণ? পিত্তলবণ কোনটি? Bilirubin, mucin, cholesterol, sodium taurocholate. তো এটা কি বলেছে বলো? এটা বলেছে যে কোনটি পিত্তলবণ, ঠিক আছে, কোনটি পিত্তলবণ? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সোডিয়াম টোরোকোলেট। তারপর দেখো নিচের কোনটি রক্তরসে পাওয়া যায়? রক্তরসে কোনটি পাওয়া যায়? Lact albumin, serum albumin, myo albumin, egg albumin. এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সিরাম অ্যালবুমিন রক্তরসে পাওয়া যায়। তারপর প্রোটিন অণু থেকে লব্ধ প্রোটিন উৎপাদনের কোন ধাপটি সঠিক? মানে প্রোটিন অণু থেকে লব্ধ প্রোটিন উৎপাদনের কোন ধাপটি সঠিক হবে? এখানে দেখো চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, তো কোনটা সঠিক হবে? এখানে সঠিক উত্তর হবে যে প্রোটিন থেকে মেটাপ্রোটিন, মেটাপ্রোটিন থেকে প্রোটিওজ, প্রোটিওজ থেকে পেপটন, পেপটন থেকে পেপটাইড, পেপটাইড থেকে অ্যামাইনো অ্যাসিড। তাই এখানে অপশান বিতে আছে সেইটা যে protein, metaprotein, proteose, peptone, peptide, amino acid. তাই সঠিক উত্তর হবে অপশান বি। তারপর দেখো পিসিভি, প্যাকড সেল ভলিউম কোন যন্ত্রের সাহায্যে নির্ণয় করা হয়? Haematocrit, Douglas bag, viscometer, stethoscope. এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হিমোটোক্রিট। তারপর দেখো ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত কী? আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম ক্লোরোফিল বি এর রাসায়নিক সংকেত কী। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে এবং এটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। তারপরে প্রশ্ন দেখো, অ্যানক্সিজেনিক ব্যাকটেরিয়া কি? Anoxygenic bacteria Rhizobium, E coli, Thiobacillus, Clostridium. তো অ্যানক্সিজেনিক ব্যাকটেরিয়া কোনটি হবে? ঠিক আছে, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে রাইজোবিয়াম। রাইজোবিয়াম হচ্ছে অ্যানক্সিজেনিক ব্যাকটেরিয়া। তারপর দেখো সামুদ্রিক অশ্ব অর্থাৎ সি হর্স একটি কি? অস্টিকথিস বা টেলিওস্টোমি, মোলাস্কা বা কম্বোজ, কন্ড্রিকথিস বা ইলাসমোব্রাঙ্কি, অপশান ডি ম্যামেলিয়া বা স্তন্যপায়ী। এটা সঠিক উত্তর হবে অপশান সি কন্ড্রিকথিস বা ইলাসমোব্রাঙ্কি। তারপরে প্রশ্ন দেখো, কুমিরের হৃৎপিণ্ডে কি থাকে? অর্থাৎ কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠযুক্ত? আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কুমিরের হৃৎপিণ্ড, এছাড়া অন্যান্য যে সমস্ত প্রাণী তাদের হৃৎপিণ্ডের কথা বলেছিলাম, হৃৎপিণ্ডে কয় প্রকোষ্ঠযুক্ত বলেছিলাম। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। দেখো কুমিরের হৃৎপিণ্ড, এখানে সঠিক উত্তর হবে কুমিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত হবে সঠিক উত্তর, তাই দুটি অলিন্দ ও দুটি নিলয় দিয়ে চার প্রকোষ্ঠযুক্ত। তারপর দেখো, স্ত্রী এডিস মশাবাহিত রোগ কোনটি? ম্যালেরিয়া, জাপানি এনসেফেলাইটিস, তারপর ফাইলেরিয়া, অপশান ডি ডেঙ্গু। তো স্ত্রী এডিস মশাবাহিত রোগ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ডেঙ্গু। তারপর দেখো, এইডস রোগের ভাইরাস HIV কোন ধরনের নিউক্লিক অ্যাসিড ধারণ করে? Option A RNA, option B DNA, option C RNA O DNA, option D কোনোটি নয়। এটা উত্তর হবে, এটা হচ্ছে RNA virus, তাই অপশান এ হবে সঠিক উত্তর। তারপর দেখো, ক্যাপসিডবিহীন ভাইরাসকে কি বলা হয়? পেলোপোমিয়ার, লিপোভাইরাস, ক্যাপসোমিয়ার, ভাইরয়েড। ক্যাপসিডবিহীন ভাইরাসকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হবে অপশান ডি ভাইরয়েড। তারপর দেখো, ব্যাকটেরিয়া কোষে ট্রান্সডাকশন পদ্ধতি কে আবিষ্কার করেন? ট্রান্সডাকশন পদ্ধতি কে আবিষ্কার করেন? অপশান এ লেডারবার্গ ও Zinder, option B Avery, option C MacLeod, option D McCarty. এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লেডারবার্গ ও জিন্ডার। তারপর দেখো, ব্যাকটেরিওফাজের ফাজ কথাটির অর্থ কী? ব্যাকটেরিওফাজের ফাজ কথাটির অর্থ কী? রক্ষক, ভক্ষক, সংগ্রাহক, ক্ষতিকারক। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে, এটা কি সঠিক উত্তর হবে বলো? এটা সঠিক উত্তর হবে অপশান বি ভক্ষক। তারপর দেখো, কে হট ডাইলুট স্যুপ ধারণাটি দেন? Fox, Linnaeus, Haldane, Kelvin. এটা সঠিক উত্তর হয়ে যাবে, দেখো হট ডাইলুট স্যুপ ধারণাটি কে দেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হ্যালডেন। তারপরে প্রশ্ন দেখো, গ্রাফিয়ান ফলিকল কি? একটি আদি ডিম্বথলি সম্পূর্ণ পরিণত ডিম্বথলিতে রূপান্তরিত হলে তাকে বলে, ডিম্বাশয়ের কার্যকরী অংশকে বলে, ডিম্বাশয়ের বিচ্যুত অংশ যা থেকে ডিম্বাণুর উৎপত্তি ঘটে, ডিম্বাশয়ের অভ্যন্তরীণ অংশ। তো গ্রাফিয়ান ফলিকল কি? এটা সঠিক উত্তর হবে অপশান এ, একটি আদি ডিম্বথলি সম্পূর্ণ পরিণত ডিম্বথলিতে রূপান্তরিত হলে তাকে বলে গ্রাফিয়ান ফলিকল। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং যে প্রশ্নগুলোর উত্তর জানতে চেয়েছি সেগুলোর উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.